Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি সজনে ডাঁটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর সজনে ডাঁটার সিজন চলছে, থাকতে থাকতে এই রেসিপিটি অবশ্যই বানিয়ে খাবেন। এখানে সজনে ডাঁটা আর মটর ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ডালটাকে বেটে নিয়েছি, সজনে ডাঁটাকে কেটে নিয়েছি আর আলু নিয়েছি দুটো, এরকম করে কেটে নিয়েছি আলুগুলো। আর এই বাটাটা, ডাল বাটার মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দেবো কালো জিরে, কালো জিরে দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দেব হিং। তো সামান্য হিং, এক চুটকি হিং দিয়ে দিলাম। আর এখন ভালো করে ডালটার সাথে মিশিয়ে নিচ্ছি সব কিছু। এইবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে উঠেছে। এবার আমি এইগুলোকে, ডালটাকে বড়া করে এইভাবে ভেজে নেব, চ্যাপটা চ্যাপটা করে ভাজবো বড়াটা। তো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আমি আরও বাকিগুলো ভেজে নেব। তো কড়াই পরিষ্কার করে আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেলটা গরম হয়ে উঠেছে, এর মধ্যে আমি আলুটা নুন হলুদ দিয়ে নিয়েছি, সেই নুন হলুদের সাথে আলুটাকে তেলের মধ্যে ভেজে নেব প্রথমে। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিলাম অর্ধেক তেজপাতা আর এক চামচের মতো কালো জিরে। এবার আমি সজনে ডাঁটা দিয়ে দেব। সজনে ডাঁটা ধুয়ে নিয়েছিলাম কেটে ভালো করে, আর সেই দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখানে আমি ধনে, গোটা ধনে, জিরে আর আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আর তার মধ্যে স্বাদ অনুসারে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এখন এই পেস্টটা আমি একবারে এর মধ্যে দিয়ে দেব। তো এর সাথে আমি টমেটো পেস্ট নিয়েছি, টমেটো পেস্টটাও দিয়ে দিলাম একটু কষিয়ে নেওয়ার পরে।
গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো করে রেখেছি। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জলটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, আর এখন ফুটে উঠেছে। এর মধ্যে আমি এখন ভেজে রাখা বড়াগুলো ছেড়ে দিচ্ছি ফুটে ওঠার পর। তো এখন আমি না ঢেকে ঢিমি আছে এটাকে আমি হতে দেব। দেখুন এখন কিন্তু হয়ে এসছে, আর সব কিছু সজনে ডাঁটা সব সেদ্ধ হয়ে গেছে। আর বড়াগুলো জল মানে ঝোলটা সোক করে নিয়েছে, খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর এই যে আমি একটু নাড়াচাড়া করে দিলাম, নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিয়েছি, আর দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আর কেমন হয়েছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye. আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন তারা